ভীষণ ভালো অ্যাক্টর, আমার খুব ভালো লাগে ওকে as an actor. And she's a wonderful girl, she's wonderful, cake কাটে, এগুলো তো ভালো লাগে। বং ক্রাশ বলে আমাকে, আজকে আমি তো ওর ঘরে ঢুকে যাবো এইসব ভাবি আমি। তারপর বললাম সো ইজি, অত লম্বা একটা এসে লিখেছে আমাকে নিয়ে যে আদ্রিতদা বাজে, আদ্রিতদা এই ওই সেই, ডিলিট।
মিত্তির বাড়িতে চলছে জোনাকি ধ্রুবের বিয়ে, তার মধ্যেই চলে গেছে কারেন্ট, ওই জন্য একটু সময় আমরা পেয়েছি, তার মধ্যে ধরে নিয়েছি আদ্রিতকে ছোট্ট করে একটা ইন্টারভিউর জন্য। কি চলছে বলো এই মুহূর্তে ধারাবাহিকে?
যেগুলো দেখছি সেটাই চলছে।
একটু বলো, দর্শক তো জানে না।
তুই বলে দে।
আমি কেন দেখেছো, প্রথমে বললো আমার জন্য নাকি শর্ট দিতে পারছে না।
না, না, খুব ভালো চলছে আমাদের এখানে শুটিং, খুব ভালো চলছে। ও মাঝে মাঝে একটু শর্টের মধ্যে ঢুকে পড়ছিল, ওর পা, কাঁধ, হাত এগুলো ঢুকে পড়ছিল, বাট ঠিক আছে, সেগুলো ম্যানেজেবল হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। বাট অল টুগেদার খুব ভালো এক্সপিরিয়েন্স চলছে আমাদের এখানে। মিত্তির বাড়ি প্রায় এখন কি আজকে ইনফ্যাক্ট এক মাস হলো, in case you didn't know, আজকে এক মাস হলো আমাদের শুটিং কমপ্লিট। আর বিয়ের পর্ব চলছে, হ্যাভিং গুড টাইম। এখন ওয়েদার ভালো, ব্লেজার পরে ঠিকঠাকই লাগছে, অ্যাজ লং এজ গরম না লাগে it's fine.
পারিজাতের সঙ্গে প্রথম কাজ, একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো ওর সঙ্গে, যেহেতু ওরও নতুন একদম।
ও ভীষণ ভালো অ্যাক্টর, আমার খুব ভালো লাগে ওকে as an actor. And she is a wonderful girl, she is a wonderful person to work with. ভীষণ মারাত্মক স্পোর্ট, একদম ডিরেক্টরস লিটল গার্ল, একদম যেইভাবে ওকে সুজিত স্যার গাইড করে দিচ্ছে, যেমন করে করছে, with a smiling face she comes every morning. আর খুব ডেডিকেটেড হার্ড ওয়ার্কিং অ্যাক্টর, মানে the best I work with, মানে খুব ভালো।
চাওয়া দর্শক থেকে তো ভালোবাসা অবশ্যই পাও, কিন্তু সেখান থেকে প্রত্যেকটা বিষয় থেকে আমাদের চাওয়া থাকে। তোমার এই অ্যাক্টর, এই অভিনয়, এই বিষয়টাতে কি চাওয়া আছে?
এটা আমি একদিন বাড়ি গিয়ে ভাববো, এইটা প্রশ্নটার উত্তর আমি একদিন বাড়ি গিয়ে ভাববো, আমি দেবো। বাট আমার কি চাওয়ার আছে, আমার কি কি পাওয়ার আছে,
চাওয়া পাওয়া দুটোই।
হ্যাঁ ভাবতে হবে আমাকে একটু এটা নিয়ে। মানে আমি এখন একটা হুট করে একটা আনসার দিয়ে দেবো, তারপর কেমন একটা লাগবে। আরেকবার কোয়েশ্চেনটা বল।
মিত্তির বাড়ির থেকেও তোমার কি পাওয়ার রয়েছে?
এই না, আমার তো ভালো লাগে অ্যাক্টিং করতে, সেই জন্য আমি অ্যাক্টিং করি। এগুলো ভাবি না আমি বাড়ি গিয়ে আমার কি পাওয়ার আছে কি নেই। অ্যাক্টিং করছি, দর্শক যা দেবে তাই নিয়ে নেবো উইথ স্মাইলিং ফেস।
আচ্ছা, ইন্ডাস্ট্রির থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডাস্ট্রিকে তুমি কিভাবে এক্সপ্লেন করবে, এটাও বলুন, আমি ভাববো।
তা আবার তোর ইন্ডাস্ট্রিকে আমি কিভাবে এক্সপ্লেন করবো?
তোমার জন্য ইন্ডাস্ট্রিটা কিরকম এই মুহূর্তে? Film industry, not Tollywood R Bollywood, overall.
Overall film industry doing great, man. I mean, films are reaching 1000 crore and all that, এইসব মার্ক ক্রস করে যাচ্ছে। সো এলাবোরেটলি কাজ হচ্ছে। আর মানে টেলিভিশন ইন্ডাস্ট্রি হোক, ফিল্ম ইন্ডাস্ট্রি, মানে সব কিছু এলাবোরেটলি কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে। আমাদের অ্যাজ মানে এখানকার actors, we need to Push the language, Bangla ল্যাঙ্গুয়েজে যেন আরও এলাবোরেটলি আরও ভালো ভালো কাজ হয়, সেটা আমরা সবাই ফোকাস করছি। যারা বড় বড় মাথাও আছে, যারা আমাদের এখানকার সুপারস্টার্স এটসেট্রা, যারা they are also working on it, we are also working on it. আর আমরা সবাই এফর্ট দিচ্ছি যাতে সিনেমাকে একটা সার্টেন জায়গায়, হয়তো আজকের দিনে অনেকেই অনেক কিছু বলে যে বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা খুব একটা ভালো না etcetera, everybody is working towards it. আজকে ভালো ভালো সিনেমা রিলিজ করেছে, সন্তান, খাদান, আর কি চালচিত্র, গুড ফিল্মস রিলিজিং, লোকজন দর্শক দেখতে যাবে আস্তে আস্তে। একটা ভয়েড হয়তো চলছে, but we shall overcome that void, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমরা দেখেছি বড় পর্দায় সুযোগ পেলে মানুষের টেলিভিশনটা ছেড়ে দেয়। তুমি যদি আমি জানি না তুমি পেয়েছো কিনা,
আমি তাদের মধ্যে পড়ি না, আমি তাদের মধ্যে পড়ি না।
তুমি টেলিভিশনকে অলওয়েজ প্রেফারেন্স দেবে নাকি বড় পর্দা? ধরো তুমি এই মুহূর্তে একটা খুব বড় মানে থিয়েটারের সুযোগ পেলে, সেখান থেকে দাঁড়িয়ে তুমি টেলিভিশন ছেড়ে দেবে নাকি বড় পর্দা?
আমি টেলিভিশন ছাড়বো না যতদিন আমি টেলিভিশনে আছি, যতদিন আমার প্রোডাকশন হাউস বা আমার চ্যানেল কল না নিচ্ছে যে শোটা শেষ, ডান, আর গল্প নেই, ততদিন আমি এটাই করবো। মাঝখানে আমি কোনো কিছু করি না, আমি এটা অ্যাডও করি না মাঝখানে।
মানে টেলিভিশনের প্রতি ভালোবাসাটা কেন, যেহেতু শুরু থেকে টেলিভিশন তাই?
না, আমার শুরু সিনেমা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি ইয়ে, হ্যাঁ,
কিন্তু আমার যতটা আমি যাও পেয়েছি সবটাই টেলিভিশন থেকে পেয়েছি। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে যে আমি জানি টেলিভিশনের ওয়ার্ক কমিটমেন্ট কতটা দরকার পড়ে। কারণ আমি যদি হুট করে আজকে আমি একটা হাফ ডে অফ নিয়ে নিলাম, সেখানে আমার সিন হ্যাম্পার হবে, সেখানে প্রোডাকশন হাউসের টাকা লেগে আছে সেটা হ্যাম্পার হবে, চ্যানেলে টেলিকাস্ট না হতে পারে, নন টেলিকাস্ট হতে পারে, অনেক কিছু মাথায় রাখতে হয়। So when you playing a certain role in a television show, you can't take it lightly because this is the medium that is taking you to the masses, সব ঘরে ঘরে নিয়ে যাচ্ছে, রাইট? তো আমাদের এটা ইকুয়ালি মানে প্রায়োরিটাইজ করতে হয়। তো আমি ভীষণভাবে আমার টেলিভিশনের যে জার্নিটা, সে মিঠাই থেকে যে জার্নিটা আমার শুরু হয়েছে, আমি এটাকে ভীষণ রেসপেক্ট করি। এবং জি বাংলা যে সুযোগটা আমাকে করে দিয়েছে এবং আজকের দিনে এনআইডিএস যে সুযোগটা করে দিয়েছে, এটার জন্য I am like I bow down to them and মানে যে they've given me this opportunity.
মিঠাইয়ের রেশ এখনো রয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে কোথাও কি মনে হয় যে মানুষের এই ভালোবাসাটা তোমার জন্য কখনো না কখনো একটু চাপের হয়ে দাঁড়ায়, একটু ডিফিকাল্ট হয়ে দাঁড়ায় ডিল করাটা?
মানুষ আমাকে ভালোবাসে তো তারা চাপ খাবে
না না না, তোমার ডিল করাটা মাঝের মধ্যে একটু ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়।
না, আমার খুব ভালো লাগে, সবাই আসে যখন আমার খুব ভালো লাগে। কি এটার জন্যই তো এত কিছু, এত যে আমরা পরিশ্রম করি যে লোকজন এসে একটু ভালো বলে বা একটু সেলফি তোলে, কেক কাটে, এগুলো তো ভালো লাগে। বং ক্রাশ বলে আমাকে, এই যে দাঁড়িয়ে আছে তোমার ক্যামেরাম্যান ওমান, বং ক্রাশ নাম দিয়েছিল আমাকে।
সমাজ মাধ্যমকে কিভাবে দেখো?
কি
সমাজ মাধ্যম, সোশ্যাল মিডিয়াকে কিভাবে দেখো?
সমাজ মাধ্যম, crazy social media, সমাজ মাধ্যম, এটা আমি ইউজ করবো।
Social media এইটা কিন্তু এইমাত্র বললো বাংলাকে প্রমোট করবে সমাজ মাধ্যম,
বাংলাকে প্রমোট, আমি সব তাই বললাম, বলেছি আমার ভোক্যাবুলারি ইংরেজিতে, বাংলাতে, হিন্দিতে মারাত্মক একদম, আমি বলেছি এরকম। আমি তো শিখতে চাই, তুই এটা বললি নতুন, এটা আমি ইউজ করবো, এটা তো ভালো কথা। তো তোর থেকে শিখলাম। আমি কি বলেছি আমি অত সব জানতাম যে আমি সব পারি?
আজকেই পোস্ট করবে বাড়ি গিয়ে।
সমাজ মাধ্যম, আজকে আমি সমাজ মাধ্যমে গিয়ে সমাজ মাধ্যম নিয়ে একটা কথা শেয়ার করবো।
হ্যাঁ, কি বলবো সেটা নিয়ে? আমি ট্র্যাক হারিয়ে ফেলি, এই জন্য আমি এত ইন্টারভিউ দিই না, আমি ট্র্যাক হারিয়ে ফেলি।
সোশ্যাল মিডিয়াকে কিভাবে দেখো? সোশ্যাল মিডিয়াকে কিভাবে দেখো?
কিভাবে দেখি? যেমন লগ ইন করে দেখি।
পজিটিভ নেগেটিভ কমেন্টস কিভাবে নাও? দেখো, I know যায় আসে না।
না, মানে পজিটিভ কমেন্টস দেখি, ভাল লাগে পড়তে। নেগেটিভ কমেন্টস গুলো ওরা এত লম্বা লম্বা নেগেটিভ কমেন্ট লিখে আমি গিয়ে ডিলিট মেরে দিই। বেস্ট নেগেটিভ কমেন্ট আসে যখনই আমার ইয়েতে, আমি আগে ভাবতাম যে রিপ্লাই করি একটা, এই করি সেই করি, বলবো আজকে আমি তো এর ঘরে ঢুকে যাবো, এইসব ভাবি আমি। তারপর বললাম সো ইজি, অত লম্বা একটা এসে লিখেছে আমাকে নিয়ে যে আদ্রিতদা বাজে, আদ্রিতদা এই ওই সেই, ডিলিট।
ওয়ান্ডারফুল। শেষ করবো। এই মুহূর্তে কি চলছে তো বললে, তবে আগামী দিনে কি চমক থাকছে একটু বলে দাও ছোট করে। মিত্তির বাড়িতে একটু তো বলতে হবেই, আমাকে শেষ করতে বাধ্য করছে সবাই, আমি চাইছি না।
সবাই মিলে দেখবেন মিত্তির বাড়ি 9টা থেকে 9:30, এবং কি চলছে না চলছে সেই সবটার উত্তর আপনারা পেয়ে যাবেন। Just keep following the show and happy new year in advance, merry Christmas, আর সবাই ভালো থাকবেন।
প্ল্যানিং কি রয়েছে মেরি ক্রিসমাসের সামনে বড়দিনের প্ল্যানিং কি রয়েছে?
হ্যাঁ, আমার কালকে শুটিং আছে, আমি কি প্ল্যান করব?
ভুল হয়ে গেছে একদম। টাইমটা একটু জানিয়ে দাও আরেকবার, মিত্তির বাড়ির টাইমটা আরেকবার।
কিসের? 9টা থেকে 9:30, সোম থেকে শনি মিত্তির বাড়ি দেখবেন, চোখ রাখবেন জি বাংলার পর্দায়। Thank.